বন্ধুরা তোমরা এখানে এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কে বেশি বোকা? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে এখানে মেয়েটি সবচেয়ে বেশি বোকা। কেন বলো তো বন্ধুরা? কারণ ছেলেটি সত্যিকারে অন্ধ, সে তার সামনে রাস্তা খুঁজে পাচ্ছে না, কিন্তু মেয়েটি তো আর অন্ধ নয়, সে মোবাইলের মধ্যে এতটা মুগ্ধ সামনে রাস্তা আছে কিনা দেখছে না। বন্ধুরা তোমরা এখানে এই ছবিটি আর একবার খুব ভালো করে দেখে বলো তো এখানে কে বাচ্চাটির আসল বাবা? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই এই উত্তরটি অন্তত সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটা এতটা সহজ ছিল এখানে একটি বাচ্চাও বলে দেবে। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারো না তাদেরকে আমি বলছি এখানে সেই সঠিক উত্তরটি হবে এই নম্বর লোকটি বাচ্চাটি আসল বাবা। কেন বলতো বন্ধুরা? কারণ দুজনের গালে তিল রয়েছে। বন্ধুরা তোমরা এখানে এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো তুমি এখানে কাকে আগে বাঁচাবে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা এখানে অন্তত এই উত্তরটি সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি কঠিন, কিন্তু এতটা কঠিন না যে তোমরা পারবে না। তোমরা যদি সবাই উত্তরটি পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারেন তাদেরকে আমি বলছি এখানে সঠিক উত্তরটি হবে তোমার এখানে তোমার বাবা মাকে বাঁচানো উচিত। কেন বলো তো বন্ধুরা? কারণ জীবনে বেঁচে থাকলে এরকম প্রেমিকা অনেক পাওয়া যাবে, কিন্তু যদি বাবা মাকে হারিয়ে ফেলো তাহলে কি আর পাওয়া যাবে? কি বন্ধুরা আমি ঠিক বলছি তো? যদি ঠিক বলছি তোমরা প্লিজ ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা তোমরা এখানে এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কে মিথ্যে কথা বলছে? এখানে লোকটি বলছে তোমার একটি ছেলে হবে, আর মহিলাটি বলছে না আমার দুটি বাচ্চা হবে। তোমাদের কি মনে হয় এখানে কে মিথ্যে কথা বলছে? তোমাদের যদি মনে হয় কে মিথ্যে কথা বলছে তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দেবে।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি এখানে উত্তরটি একটু হলেও কঠিন আছে, কিন্তু তোমরা যদি ছবিটি খুব ভালো করে দেখো তাহলে এতটাও কঠিন নেই। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা সত্যিকারের উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে এখানে এই লোকটি মিথ্যে কথা বলছে। কেন বলতো বন্ধুরা? কারণ তার স্ক্রিনে দেখতে পাচ্ছ মহিলাটির পেটে দুটি বাচ্চা রয়েছে।